নাকি ও তেল ছাড়াই প্রদীপ। প্রথমে বলি শুভ দীপাবলির শুভেচ্ছা রইল সবাইকে। সামনে দীপাবলি আসছে, সবাই তো প্রদীপ জ্বালানোর জন্য ব্যস্ত, কিন্তু তেল ছাড়া কিভাবে প্রদীপ জ্বলবে? অনেকটা পরিমাণ তেল দিতে হয়, এটা অল্প একটু দিলেই হয়ে যাবে। সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। একটা গ্লাস নিচ্ছি, একটা তুলোর বাতি পাগিয়ে নিয়েছি, একটা নিয়েছি, এই হচ্ছে কয়েকটা ফুলের পাপড়ি, আর আমি একটু পারফিউম দেব আর একটু সেন্ট করার জন্য এগুলো হচ্ছে গোলাপ জল, তোমরা সেন্ট না করেও দিতে পারো। তো চলো দেখি, প্রথমে আমি এই পাপড়িগুলো দিলাম। হ্যাঁ, পাপড়িগুলো দিলে দেখতে সুন্দর লাগবে। এগুলো গাছের, আমার গোলাপ গাছের একটা পাপড়ি, আর এটা হচ্ছে পাহাড়ি গাঁদার একটা পাপড়ি। তো প্রথমে জল দিই, খুব বেশি জল দেবো না, এই তো দেখতে লেগেছে, পাপড়িগুলো সব ভেসে গেছে। হ্যাঁ, কেমন লেগেছে বলুন তো? আচ্ছা, আরেকটা আমি এইখানে একটু এই কাগজটা একটু কেটে নেব। সবাই তো দীপাবলিতে ট্রেন্ডিং চালানোর জন্য, আর এই বাতিটা আমি একটুখানি এর ভিতর থেকে গলিয়ে নেব, দিয়ে গ্লাসের মতো আরও ছোটো করে কাটলে ভালো। একটু পারফিউম দেবো যাতে একটু সেন্ট হচ্ছে। দেবে
না, দাও দাও দাও, আমাকে দাও, বাড়ায়নি।
মানে একটু গোলাপ জল দেবো, ঠিক আছে? ব্যাস ব্যাস, না অত না, আহ স্মেলটা অসাধারণ স্মেলটা। তো এবারে বলি তোমাদের, এবার আমি অল্প তেল দেবো, জাস্ট এক চামচ কি দু চামচ, এটা দেখাবে না, জাস্ট এক চামচ তেল দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ,
বোতলের মুখ দেখায়নি।
দু চামচ, এই দু চামচ জাস্ট তেল দিলাম। দু চামচ তেলে তো আর প্রদীপ জ্বালানো যায় না। এইটা তোমার, এইটা হচ্ছে একটু সময় লাগবে, ঠিক আছে? একটু সময় লাগবে, কারণ তেলটা এই তেলে বাতিটা প্যাকেটটা ছোটো করে কাটলে ভালো হতো।
দু মিনিট আটচল্লিশ সেকেন্ড, তিন মিনিট হয়ে গেছে।
হুম, হয়ে গেছে। এবারে আমি ক্যান্ডেলটা একটু সময় লাগবে, কারণ তেলটা শুষতে প্রদীপে।
দেখো জল জল দিয়ে প্রদীপ জ্বালানো, এটা রাতে আরও অসাধারণ হওয়াও হবে নিশ্চয়ই। তো এরকম উপর থেকে ঘুরে দেখো, এটা জ্বলবে। আর এটা দেখতে কত অসাধারণ, নিচ থেকে লেগেছে লাল নীল ফুলের পাপড়ি। যারা দীপাবলিতে এরকমই দেখ জ্বালাতে পারো। এটা দেখো, দীপাবলিতে যারা যারা প্রদীপ জ্বালাতে চাও তো এরকমই প্রদীপ জ্বালিয়ে নিও। তোমাদের কেমন লাগলো ভিডিওটা? তোমাদের কেমন লাগলো ভিডিওর প্রদীপটা, এই ক্যান্ডেলটা? দীপাবলিতে সবাইকে শুভেচ্ছা জানালাম। আর আমার এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো তাড়াতাড়ি। Tata, bye.